جانا ماڻھو گڏ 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 ماڻ দুষ্কৃতিকারীদের এখন পর্যন্ত বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদিন বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদিনাবাদ গত পরশু দিন আমাদের সিবাইজলা জেলা যে কোর্ডিনেটর আছে শুভজিৎ ভাই এবং আমার উপর কিছু এসে আত্মহত্যা আঘাত করে এবং শুভজিৎকে মাথা মাথা ফাটিয়ে দেয় এই কারণে দুই দিন হয়ে গেল পুলিশ কোনো পদক্ষেপ নেই আমরা পুলিশের কাছে এসেছি যে যাতে ঈশ্বিদের যাতে সঠিক সাজা দেওয়া হয় পুলিশ আশ্বাস দিয়েছে যে দুষ্কৃতিকারীদেরকে সঠিকভাবে সাজা দেবেন এবং উইদিন ফোরটিন ডেজ তারা তারা ইনভেস্টিগেশন করছে মানে সন্দেহমূলকভাবে অনেকে দেখেছে এর জন্য বলেছে আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন তাহলে ভাবছেন কেন নিয়ে মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিজ ইন্ডাস্ট্রিজ চিন্তারাম কোবরাপাড়া চম্পকনগর ওয়েস্ট ত্রিপুরা প্রোপাইটার উত্তম দেবনাথ ফোন নাম্বার নাইন এইট অথবা নাইন দাদা একটা বিস্কুটের প্যাকেট দিন তো দাদা পাঁচশো এমএলএ জল দিন তো What's wrong with you? আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় হ্যাঁ তাই তো করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছো সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজেন পরিষ্কার করে সাধারণ পেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে কোনটা করে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার ড্রিঙ্ক দ্য ডিফারেন্স সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণ এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট হার বালা লম্বা যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার শাখা সহ আরো অনেক কিছু এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণ গোল্ড প্লেটেড জুয়েলারি কের চমুহনে ট্রাফিক পয়েন্টের নিকটে আগরতলা ফোন নাম্বার সেভেন নমস্কার আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ শিশু রোগ বিশেষজ্ঞ জেনারেল সার্জারি মেডিসিন বিশেষজ্ঞ অর্থোপেডিক্স বিশেষজ্ঞ চক্ষুরোগ বিশেষজ্ঞ ডায়াবেটিস ও গ্যাস্ট্রো চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ উন্নত মেশিনের সাহায্যে আলট্রাসোনোগ্রাফি ইকো কার্ডিওগ্রাফ ফাইব্রোস্ক্যান ব্লাড টেস্ট ইউরিন টেস্ট স্টুল টেস্ট স্পুটাম টেস্ট ডিজিটাল এক্স রে ডিজিটাল ডেন্টাল এক্স রে পিএফটি ডেন্টাল ওপিজি ইসিজি উইথ রিপোর্ট টিএমটি এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও আপনার হাতের কাছেই বিশালগড় অফিসটিলা কালীমন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার বিস্তারিত জানতে অথবা ডাক্তার বাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে নাইন এইট সিক্স টু ওয়ান সেভেন এইট ফোর থ্রি জিরো আরও একটি নাম্বার সেভেন জিরো ফাইভ সিক্স নাইন থ্রি সিক্স সেভেন টু